আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আশা করছি ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকাল মানে কিন্তু আমাদের দৌড়াদৌড়ি করে কিচেনে যাওয়া, নাস্তা থেকে শুরু করে দুপুরের লাঞ্চ সব কিছু রেডি করা, আর যথারীতি যথা নিয়মে প্রতিদিন যেগুলো করি, রান্নাবান্না, সংসারে টুকিটাকি কাজকর্ম দিয়ে আমার আজকের ব্লগটা সাজিয়েছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। সকালে কিন্তু আমার 8টার ভিতরেই সব কিছু হওয়া চাই। নাস্তা থেকে শুরু করে দুপুরে লাঞ্চ সহ 8টার আগে আমাকে কমপ্লিট করতে হয়। তার কারণ মেয়ের বাবা নাস্তা করে সে লাঞ্চটা নিয়ে যায় দুপুরের জন্য, সে কারণে খুব তাড়াতাড়ি আমাকে রেডি করতে হয়। আর মেয়ে সকালে রুটি বা পরোটা কোনো কিছু খেতে চায় না, সে দু একবার হলেও সে ভাতটা খেয়ে স্কুলে যায়। সে কারণে আমাকে সব কিছুই তাড়াতাড়ি করতে হয়। আর আমরা তো সকালে রুটিটাই খাওয়া হয় বেশিরভাগ ক্ষেত্রে, সে কারণে দুইটাই আমাকে করতে হয়, রেডি করতে হয়। খুব তাড়াতাড়ি কাজকর্ম রেডি করতে হয়। রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি আর ডালটাও সিদ্ধর জন্য বসিয়ে দিয়েছি। এখন এই যে ভাজিটা করে নেব। আর সংসারে যেহেতু একা হাতে সব কিছু কাজ করি না, কাজের আপা আছে, তারপরেও সে ধরা বাঁধা কয়েকটা কাজ করে, কিন্তু নিজেকে সব কাজ সামলাতে হয়। সে কারণে রান্নার সময় বাসন কোসন বা হাঁড়ি পাতিল যেগুলো আমি সীমিত আকারে বের করার চেষ্টা করি, তার কারণ আমাকে ধুতে হয় সব কিছু। দেখবেন আমার বেশিরভাগ ভিডিওতেই আমি যে কড়াইটাতে রান্না করছি সেটাতেই একে একে সব তরকারি আমি রান্না করার চেষ্টা করি ধুয়ে ধুয়ে, অনেকগুলো বের না করার চেষ্টা করি, তার কারণ আমাকে ক্লিন করতে হবে, অনেক কাজ জমা হয়ে যাবে। সে কারণেই সবসময় আমি অল্পর উপর দিয়েই করার চেষ্টা করি, যেহেতু নিজের কাজ নিজেকেই গুছিয়ে করতে হবে সেভাবে। আজকে রান্না করছে হচ্ছে মুগ ডাল। আর মুগ ডালটা সবসময় এভাবেই রান্না করে খেতে অনেক অনেক বেশি টেস্টি হয়। আর যে আমি কাঁচামরিচটা পরে দিয়েছি মুগ ডালটা একটু ম্যাশ করে নেওয়ার পরে, তার কারণ কাঁচামরিচ সহ ম্যাশ করতে গেলে কিন্তু ওই যে বিচিগুলো বের হয়ে যায়, আমার মেয়ে খেতে যে খুবই ঝামেলা করে, সে কারণেই। আর এইভাবে আমি বরাবর মুগ ডাল রান্না করি, খেতে খুবই টেস্ট হয় আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আসে। যেহেতু হয়ে গেছে, ডালটা আগে হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। এই যে আমাদের দুইজনের জন্য দুইটা ডিম ভেজে নিচ্ছি, আর মেয়ে তো ডিম ভাজা খায় না, তার জন্য পোস্ট করে নেব।
এরপরে হচ্ছে ডিম ভাজির কড়াইয়ে আমি ভাজিটা বসিয়ে দিব, খেতে আরও বেশি ভালো লাগবে। সবজি ছাড়া আসলে আমাদের চলেই না, আমার মেয়েরও সবজি খাওয়া অভ্যাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এরপরে অল্প পরিমাণে, একদমই সামান্য পরিমাণে একটু চিকেন রান্না করব। এটা হচ্ছে লেয়ারের চিকেন, খেতে আমার কাছে ভীষণই ভালো লাগে। এর চামড়াগুলো একদম শক্ত, খুবই খেতে ভালো লাগে। মাংসের চেয়ে চামড়াটা ভীষণই ভালো লাগে। সেটা একটু রান্না করে নিচ্ছে। একদমই কষানো শেষে ঝোলের পানিটা দিয়ে রান্নাটা শেষ করে ফেলেছি। এই তো একদমই সামান্য পরিমাণে রান্না করেছি। আর এই যে রীতিমতো কাজের তো কোনো শেষ নেই। শাওয়ার নেওয়ার পরে আমার মেয়ে দেখি এই যে ওয়াশিং মেশিনের উপরে যেগুলো গোছানো থাকে সেগুলো সে ঘাটাঘাটি করে একটু এলোমেলো করেছে। ভাবলাম এক হাতে একটু গুছিয়ে রেখে যায়, নইলে পরে হলে পরে পরের জন্য রেখে দিলে আর পরে আলসেমি লাগবে, সে কারণে সেটা একটু গুছিয়ে রেখে দিলাম। এভাবেই কি একের পর এক কাজ চলতেই থাকে, সব কিছু তো আর ভিডিও ধারণ করা সম্ভব হয় না। সন্ধ্যার নাস্তা এটা। মেয়ের বাবার আজকে একটু লেট হয়ে গিয়েছিলো, নির্দিষ্ট টাইমে যে টাইমে আসে তার থেকে একটু লেট করে এসেছিলো, সে কারণে মেয়ের তো কত অভিমান রাগ। বাবা জানে যে দেরি করে গেলে মেয়ে রাগ করবে, মন খারাপ করবে, সে কারণে মেয়ের জন্য তার পছন্দের সব রকমের নাস্তা নিয়ে এসছে। সে পেয়ে তো মহা খুশি। আর তাকে না বলে যদি তাকে তার কোনো পছন্দের খাবার বা কোনো কিছু নিয়ে আসা হয়, সেটা ভীষণই খুশি হয়, ভীষণই ভালো লাগে তার। আর আজকে পিৎজার কথা না বলতেই বাবা নিয়ে এসছে, সেটা তো আরও খুশি। তার মন খারাপটা একদমই চলে গেছে, নিমেষেই চলে গেছে। এখানে চিকেন ফ্রাই, বার্গার আর পিৎজা দুইটাই আছে তার পছন্দ মতো। আর এই যে রাত করে কাজ বাড়িয়েছে, এক মাসের মাছের বাজার। এটা অনলাইনে অর্ডার দেয় আমাদের, কিশোরগঞ্জ থেকে মাছগুলো নিয়ে আসা হয় অনলাইনে অর্ডার দিয়ে। আর আসবে তো আসবে, রাত করে এসছে। আর রাত করে আসলে আমার এগুলো করতে ভীষণই বিরক্ত লাগে, মনে হয় যেন মাছের গন্ধ যাচ্ছে না শরীর থেকে, এমন অবস্থা লাগে। দৈনন্দিন যে কাজগুলো থাকে সেগুলো তো থাকে, আর এই যে রাত করে কাজ বাড়ানো এগুলোতে মাঝে মাঝে বিরক্ত হয়, প্রয়োজনীয় জিনিস তারপরে বিরক্ত লাগে। এই মাছগুলো অনেক বড় ওজনের মাছ, সেগুলো কেটে ভাগ করে নেওয়া হয়েছে। এগুলো প্রায় 14-15 কেজির উপরে। সেগুলো অত বড় মাছ আসলে আমার নিজের খেতে ভালো লাগে না, আমার হাজব্যান্ডও খেতে পছন্দ করে না, শুধু মেয়ের জন্য বিশেষ করে। যেহেতু বড় মাছ হলে বাচ্চাদের খাওয়াতে সুবিধা হয়, কাটা কম থাকে সে কারণে। আর আমরা একটু ছোট ছোট মাছ খেতে পছন্দ করি, সেটাও অর্ডার দিয়েছিল, সব রকমই এসছে। এক মাসের মাছের বাজার আমাদের। এখন এগুলো সব কিছু ধুয়ে ধুয়ে প্যাকেট করে ফ্রিজে রেখে দেবো। এই যে এটা হচ্ছে কাতল মাছের পেটি, মানে চাকা, এত বড় বড় চাকা। যেহেতু আমাদের প্রচুর পরিমাণে মাছটা বেশি খাওয়া হয় আর ইদানিং আরও বেশি খাওয়া হচ্ছে, সে কারণে এক মাসের পুরো মাছের বাজার এভাবে করা হয়। আর যেগুলো প্রয়োজন এই এখান থেকেও আমাদের পাশের মার্কেট থেকেও নেওয়া হয়, সব কিছুই করা হয়। এই যে এই মাছগুলো, এটা ইলিশের ঝাটকা না কি বলে সেটা করছি। ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।